জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন জান্নাতীরা রে বলো কোনটা বাকি রয়েছে, সাধারণ জান্নাতীরা ওলামায়ে কেরামের দিকে তাকায়া বলবেন আপনারা জবাব দিন। আল্লাহর ওলিদের পক্ষ থেকে বলা হবে, আল্লাহ এই জান্নাত দিয়েছো, জান্নাতের বালাখানা দিয়েছো, ওর গিলমান দিয়েছো, আঙ্গুর আপেল দিয়েছো, এইগুলার জন্য আমরা ইবাদত করিনি। যথেষ্ট আঙ্গুর দুনিয়াতে ছিল, দুনিয়া অহুর পড়েছিল, দুনিয়ার ধন সম্পদ ভোগ বিলাস ছিল, সবগুলো লাথি মেরেছি তুমি আল্লাহকে পাওয়ার জন্যে। আল্লাহ অসংখ্য করে দুনিয়া আমার পেয়েছি, এখন পর্যন্ত তোমাকে পাইনি, এখনো তোমাকে দেখিনি। আল্লাহ মেহেরবানি করে আমাদের আবদার হলো তোমার দিদার নসিব করে দাও। আল্লাহ পরকালেও কোন কাফেরকে দেখা দিবেন না, কোন বেদাতিকে দেখা দিবেন না। তাহলে শিরিক করা যাবে না, বিদআত করা যাবে না। এই দুই কাজ থেকে মুক্ত থাকলে আল্লাহ দেখার নসিব হবে। কথা বুঝছেন? এখন আসুন, আল্লাহ তখন দরখাস্ত মঞ্জুর করে বলবেন তোমাদের দরখাস্ত মঞ্জুর হয়েছে, আমি দেখা দিব। তবে দারুস সালাম নামক একটা বেহেশত আছে, এটা সব জমা হোক। এক একজন জান্নাতীকে শ্রোতাকে এক একটা আসন দেওয়া হবে, প্লাস্টিকের বিছানা নয়, এক একটা আসন দেওয়া হবে এই জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচা। আরশের নিচ থেকে একটা বাতাস ছেড়ে দেওয়া হবে, ওই বাতাস মেশকে আম্বরের স্তূপ তাল আছে, উনি ভেঙ্গে মাহফিলে গোলাপ জলের মতো ছেড়ে দিবে, সুঘ্রাণে মুখরিত হয়ে যাবে মেশকে আম্বর। আল্লাহ এই অনুষ্ঠানে প্রধান অতিথি করবেন বিশ্বনবীকে, বিশেষ অতিথি থাকবেন দাউদ আলাইহিস সালাম, সভাপতি থাকবেন আল্লাহ নিজে। পর্দা টান দিছে, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আপনারা খুশি না বেজার? সালাম যে দিবেন আল্লাহ আগে আমাদেরকে জানাই দিছেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। যেদিন তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে ওই দিন আসসালামু আলাইকুম বলবো। সাক্ষাৎ হয়ে সালাম দিয়েছেন, তখন যে কি মজা হবে এটা বুঝাইবার কোনো ভাষা, কোনো বক্তার নাই, পৃথিবীর কোনো মানুষের নাই। যে জীবনে কোনোদিন কাঁচামরিচ খাইনি তাকে যদি ওয়াজ করে বুঝান বলে খুব কাঁচামরিচ জালো লাগে, মজাও লাগে কাঁচামরিচ, এ what is this, তখন বলতে হবে তুমি হা করো, যে হা করছি, কাঁচামরিচ ভিতরে ঢুকাই দিয়ে বলে কামড় দাও দিছি, এখন বুঝছো নি? বলে হ্যাঁ ভাই বুঝছি কাঁচামরিচ কারে কয়। যেমনি হবে কাঁচামরিচ মুখে দিলে উপলব্ধি হবে কাঁচামরিচ কারে কয়, ওয়াজ করে বোঝানো সম্ভব নয়। আল্লাহর দিদারের যে কি স্বাদ, কি মজা, কি নিয়ামত, এর থেকে বড় নিয়ামত যে নাই, এটা এই মাঠে ওয়াজ করে বোঝানো সম্ভব নয়, এটা জান্নাতের ভিতরে বোঝাই সম্ভব। আল্লাহ বলবেন চলো এবার অনুষ্ঠান, হে দাউদ আলাইহিস সালাম আপনি একটু তেলাওয়াত করুন। এই গজল গুজল নাই, গান গুন নাই, কারণ আমরা ওখানে যুগ গান অনেক বলে গেছে। কোরআন শরীফ ভালো লাগে না, কোরআন শরীফ ভালো লাগে না, যেরকম ঠিক না, কোরআন শুনতে ভালো লাগে না, গানে ভরপুর হয়ে গেছে। আজকে ওয়াজ মাহফিল গুলো পর্যন্ত গানে দখল করে ফেলেছে, মানুষের দিল যে কি নষ্ট হয়েছে, কোরআন শুনতে চায় না, কিন্তু আকাশের লক্ষ্য তারা সুন্দর লেগে দশ হাজার টাকা দেয়। অথচ কোরআনে হইল অ্যাকশন আর গানে হয় রিয়াকশন। কোরআন মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করে আর গানে গুনার দিকে আহ্বান করে। কোরআন মানুষকে জান্নাতের পথে নিয়ে আসে আর গান মানুষকে জাহান্নামের পথে ধাবিত করে। আমি নিজে এক মাহফিল ওয়াজ করলাম, এমন পর্দার আড়ালে মেয়ে লোক ওয়াজ শুনতেছে, আমার পরে একবারে উঠলো, ও গানটার লোক, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। এই তালটা হলো গানের। কি আর তাল? গানের তাল, যে একটা একটা যে ইয়ে আছে সুর এবং তার যে একটা তালে তালে পড়ে, সেটা ওইটা হলো গানের। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় পাগল কইরাছে, এটা তাল হলো এই গানের। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম বলছে অন্য দেখিলে, হাইরে হাইরে কয়ে আবার একটা গুতা মারে। যেই মাত্র গুতা মারছে, মহিলার তো পর্দার আড়ালে আসিলই ছিলই, এখন অ্যাকশন না হইয়া রিয়াকশন হয়েছে। এমনি এক মহিলা পর্দা টান্দা ছিঁড়া কয় মোল্লাটারে দেখা লই, তাহলে অ্যাকশন হয়েছে না রিয়াকশন হয়েছে না? গুনার দিকে আরো দাবিত হয়েছে, যেরকম ঠিক না? যাক, দাউদ আলাইহিস সালাম শুরু করবেন, জবুর তেলাওয়াত করবেন, ওনার কণ্ঠ দিয়ে একসাথে সত্তর প্রকারের সুর বের হবে। জান্নাতীরা শুরু হয়ে যাবে উন্মাদের মতো, প্রভু গো এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে কোনোদিন শুনিনি। আল্লাহ বলবেন থামো, এর চাইতে মধুর তেলাওয়াত শুনবে কি? আল্লাহ এর চাইতে আরো মধুর কণ্ঠ সুর আছে কি? হ্যাঁ, অগ বিশ্বনবী, অগ প্রধান অতিথি, আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করেছিলাম, সেখান থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। আল্লাহ নবী শুরু করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জান্নাতীরা তাকায় দেখবে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর থেকে বিশ্বনবীর কণ্ঠস্বর আরো হাজার গুণ বেশি সুন্দর শোনা যায়। সব একবারে উন্মাদ হয়ে আল্লাহ ডাক দিয়ে বললেন, রে জান্নাতীরা, এত মধুর কণ্ঠের তেলাওয়াত জীবনে কোনোদিন শুনেছ কি? না গো প্রভু, শুনি নাই। এর চাইতে মধুর তেলাওয়াত শোনার ইচ্ছা আছে কি? হ্যাঁ, আরো মজা। হ্যাঁ, আল্লাহ আরো মজা আছে। হ্যাঁ, জীবন ভর আমার দেওয়া কণ্ঠস্বরের আওয়াজ শুনেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবন ভর কণ্ঠস্বর যা শুনছো আওয়াজ, এটা সব আমার দেওয়া। কার দেওয়া? আরো জোরে কন, আমি আল্লাহর দেওয়া। এখন আমার কালাম শুনছো অন্যের কণ্ঠে, অন্যের জবান দিয়ে, আমার কাছ থেকে তো শোনোনি। দুনিয়াটা শূন্য এরকম। আল্লাহ, আল্লাহটা যে কিরম হবে এটা বুঝাইবার কোনো ভাষা। আমেরিকাতে একবার একটা কনফারেন্স হয়েছিল সর্বদলীয়, এ সময় এরশাদ সাহেব ক্ষমতায়, কথা বুঝেন, তখন সর্বদলীয় সব দল থেকে একজন হুজুর দাওয়াত দিছে, দশ মিনিট বা আধা ঘন্টা টাইম, এর ভিতরে তার ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করবে, আমরা দেখব কার কোন ধর্মীয় গ্রন্থের কি পরিমাণ আসর প্রভাব। তো সব ধর্মের লোকেরা আসলো, দশ মিনিট টাইম, বিচারক মন্ডলীরা আছে, তারপরে রেড সিগন্যাল দেওয়া হবে, লাল বাতি আছে, টাইম মানে শেষ হয়ে গেলে লাল বাতি জ্বলে উঠবে, আপনি শেষ, হাফ প্যান্ট আর বলতে পারবেন না, শেষ। এখন দেখা গেল এই অবস্থায় মুসলমানের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল কারি আব্দুল বাসেত। কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহিকে যখন দাওয়াত দিল, তো সকলে টাং টুং বাড়াং মুড়াং যা ফরবার ফরছে, মানুষ মানুষ লড়বে দূরের কথা, একটা মশাও লড়ে না। এবার আইল কারি আব্দুল বাসেতের নাম। কারি আব্দুল বাসেতের নাম যখন আসলো, তখন তিনি দেখা যায় মোশন করতে করতে কারি সাহেব দেখছেন না, খালি সাস্তে সাস্তে সময় শেষ। লক্ষ্য করে দেখেন যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কণ্ঠস্বর আর বইটাও আমরা বুঝবার কোনো উপলব্ধি নাই। তো কারি আব্দুল বাসেতটা তো কারি আব্দুল বাসেতের ক্যাসেট এখন হওয়া যায়। তো দেখা গেল এক মিনিট গেছে খালি মোশন ধরতে ধরতে। মুসলমান যারা আছিল এরা কয়, ও খেলে গাইলাম, তারই মোল্লারে খেলে দাও দিছে, আর মোল্লা পাইছেন না দেশ যে টাইমের গুরুত্ব বুঝে না। এরপরে দেখে আদ আবার ধরছে কান ধরে যে হা করছে, আরো এক মিনিট নাই, বেটা বেটা শ্বাস লইতেছে, পেট্রোল লইতেছে। তখন সব মুসলমান মাথা নিচের দিকে দিয়া কয়, আহা, ইজ্জত নিয়ে আজকে যাওয়া সম্ভব না। এই দুই মিনিট গেল বেটা খালি প্রস্তুতি হইতে হইতে। এখন দেখা যায় বেটা খালি টান দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি যারা কলম দিয়ে নম্বর দিত, কলম থইয়া যে চাইছে আর খবর নাই। যারা সুইচ টিপ দিয়ে লাল বাতি জ্বালাইত, ওনার হাত আর যায় না। শ্রোতারা যেমন চাইছি আর লড়ে না, ওনার তেলাওয়াত চলছে। যখন শেষ করছে, সাদাকাল্লাহুল আযীম, সকলে কয় মনে হয় দশ বিশ মিনিট গেছে, স্যার দেখে না, কয়েক ঘন্টা তেলাওয়াত চলছে, খবর না। উনি স্টেজ থেকে নেমে যাবে। শত শত খ্রিস্টান যুবকেরা দাঁড়ায় গেছে, ওখানে আব্দুল বাসির কোথায় যান আর যায় না। আরো পড়েন, আমাদের দিল চেঞ্জ হয়ে গেছে। একজন দুজন না, ওই কনফারেন্সে আশি জন খ্রিস্টান যুবক দাঁড়ায় সঙ্গে সঙ্গে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। চিন্তা করে আল্লাহর তেলাওয়াত কিরকম? আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, জীবন ভর আমি আল্লাহর দেওয়া কণ্ঠস্বর, আমার কথাগুলো শুনেছ আব্দুল বাসিত, আব্দুল সত্তার, আব্দুল গফফারের জবানে। আমার কথাগুলো আমার জবান থেকে শোনোনি, আমার কণ্ঠে শোনো নাই। আজকে আমি আল্লাহ নিজে তেলাওয়াত করে শোনাবো। আমরা পড়ি আর রহমান, আল্লাহ ওই দিন সূরা রহমান শুরু করবেন, কিন্তু আমরা পড়ি আর রহমান, আল্লাহ একটা শব্দ বানিয়ে বলবেন, আনার রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আনার রহমান, পরম করুণাময় শুনেছ, আনা আমি। একটু জোরে কর না। ওই দিন তেলাওয়াত চলবে, মানুষগুলো অজ্ঞান হয়ে পড়ে যাবে। অজ্ঞান বলতে এমনি দেখা যায় লড়াচড়া নাই, কিন্তু খালি বলে প্রভু গো তেলাওয়াত করুন, আরো শোনান, আরো শোনান। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করতে থাকবেন, শত শত বৎসর চলে যাবে। ফুরপুরীরা স্লিপ লিখবে, টুকা লিখবে, সিলিকুট লিখতে থাকবে। আল্লাহ মাহফিল সমাপ্ত করুন, আর না হয় আমাদের স্বামীগুলোকে আর জিন্দিগিতে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল সমাপ্ত করে বলবেন, ওঠো জান্নাতীরা, যাও আপন আপন বাড়িতে। এমনি জান্নাতীরা উঠে যখন নাকি বুড়াকে সরায়া জান্নাতের ভিতরে ঢুকবে, ওর পরিরা মাথা থেকে পা পর্যন্ত বড় চোখ দিয়া তাকায়, এমনি বলে কেন তাকাও, এইভাবে আমার দিকে তাকাও কেন? আমি না এই বাড়ির মালিক, আমাকে চিনতে গিয়ে অসুবিধা হচ্ছে নাকি? ওর পরিরা ডাক দিয়ে বলবে, হ্যাঁ চিনতে অসুবিধা হইতেছে। কেন অসুবিধা হয়? আগে যা সুন্দর ছিলেন গো, আল্লাহর মাহফিলে অংশগ্রহণ করার পরে আল্লাহর তাওয়াজ্জু ডাইরেক্ট তোমাদের উপরে পড়েছে, আল্লাহর দৃষ্টি ডাইরেক্ট পড়েছে। এই কারণে আগে যা সুন্দর ছিলে এখন দেখা যায় আরো কোটি গুণ বেশি সুন্দর হয়ে গেছ। এই সূরা রহমান আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই সূরার দুইটা শান নজুল। একটা শান নজুল হইল, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ যখন বললেন যে এই অসভ্য জাতিকে পরিবর্তন করতে হলে আপনি কোরআন তেলাওয়াত করুন, কোরআন দিলাম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওগো নবীজি, আমি আপনাকে পাঠাইলাম, সেই সত্তা যিনি আপনাকে পাঠিয়েছেন, আরসালাহু বিল হুদা, হুদা মানে কোরআন, কোরআন দিয়া পাঠাইলাম। কারণ এই জাতিকে পরিবর্তন করতে হলে পিটায়া পরিবর্তন করা সম্ভব নয়। ওগো নবীজি, প্রশাসন বাইরে আপনি কিন্তু পারেন না, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কিন্তু দারোগা না, আপনি শাসক না, আপনি পিটাইবেন না, আপনি মুজাক্কির, আপনি নসিহত করনেওয়ালা। আমার কোরআন দিয়া নসিহত করে দিলটা যদি চেঞ্জ করে দিতে পারেন, এই সুরই আল্লাহর ওলি হয়ে যাবে। দারোগা না কইল কেন? দারোগা মানুষ বালা করতারে না, সূর্যের ডাকাত বানাইতারে। কেন? রোগ হই ধরতারে না, চুরি করা, জিনা করা, ডাকাতি করা, দুর্নীতি করা, বোমাবাজি করা, তার সব রোগ ভিতরে, আর দারোগা ফিটায় বডি উপরে। তো এইখানে ফিটলে কি হয়? এসলাহ না হইয়া ফিসলা হয়। এসলা না হইয়া ফিসলা। ফিসলা বুঝছেন নি? আগে কয়েল ধরালে মশা মানতো, অন দেখবেন কয়েলে বসে ফাঁকলা আরে আর কয় দুয়া খাই অভ্যাস হয়ে গেছে, ফিসলা হয়ে গেছে। মানুষও মায়ের খাইতে খাইতে ফিসলা হয়ে। আটত্রিশ বছর এটা কোনটা না শ্রীপুর থানা। আটত্রিশ বৎসর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কত দারোগা আইসের গেছে। চ্যালেঞ্জ করলাম, দশজন লোকের তালিকা এনে দিন যে দশটা লোককে দারোগা সবির আলী দারোগা চোর দেখাইতে পিটিয়া মারিয়া দরবেশ বানাইয়া ছাড়িয়ে দিয়েছে, এরা এখন আর চুরি করে না, ডাকাতি করে না। এমন দশজন লোকের তালিকা যদি এনে দিতে পারেন এক কোটি টাকা পুরস্কার। পারবেন? এক টাকা আমার দেওয়ান লাগতো না, কিন্তু আমরা পারবো। চ্যালেঞ্জ গ্রহণ করলাম এদেশের দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, এদেশে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে, এদেশে হক্কানি পীর বুজুর্গদের সহবতের মাধ্যমে লক্ষ লক্ষ চোর ডাকাতের চরিত্রের পরিবর্তন হয়ে দরবেশে রূপান্তরিত হয়েছে। ভাইয়ারা আমার, তারপরও যত অপবাদ মাদ্রাসা শিক্ষার উপরে অপবাদ, মাদ্রাসায় জঙ্গিবাদ তৈরি করে, যেমন কথাবার্তায় বোঝা যায় কলেজ ভার্সিটির থেকে ওনারা ফেরাস্তা সাপ্লাই দেয় না, আর আমরা খালি জঙ্গিবাদ তৈরি করি। না বুঝে শুনে কথা বলা এটা মূর্খের আলামত। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এদেশের মাদ্রাসা শিক্ষা থেকে কোন সন্ত্রাসীর জন্ম হয় নাই, কোন চোর ডাকাতের জন্ম হয় নাই। থানায় সকল দাগি লোকের তালিকা আছে, লিস্টে আছে। কেন গাঞ্জা খায় হিট ওরা কইতারে, পুলিশে জানে না, কেউ নাই। আপনারা কি মনে করেন? কারণ তো সবসময় কামু কেন কিতা করে দেখবার লাগিয়া তার জুতা সিরা আমনে না কইতারলো, আমনে জুতা যে সিরা এটা সামারে কইতারে, মুসি কইতারে, আর হ্যাঁ কাম হইল আপনার জুতা সিরা দেহ। তারা গিয়া দেখেন সবের তালিকা আছে, সবের তালিকা আছে। আমরা চ্যালেঞ্জ করে বলি, আটত্রিশ বৎসরের দাগি তালিকার মধ্যে একজন লোক বের করে দিতে পারবেন যে দাওরা হাদিস পাস করে চুরি ডাকাতি লিপ্ত হয়েছে? তাহলে মাদ্রাসা শিক্ষায় কুনানো জঙ্গিবাদ করলো, বরং করে করা দুঃসময় আমরা উঠে কথা বলছেন, আর না হইলে এটা ষড়যন্ত্র। কথা বলছেন না? আমার প্রাথমিক জমানায় একখান ওয়াজও যায় তো আরেক বক্তার আমি রিস্কাতে যাই, গিয়া এক কিলোমিটার জায়গায় একটা যাওয়া লাগে, গ্রামের ভিতরে রিস্কা যায় না। উনি আর আমি প্রায় বয়স এক কাছাকাছি, কথা বলছেন, হয়তো দু তিন বছরের বড় হবে। উনিও দাওয়াতি, আমিও দাওয়াতি। উনার হাতে একটা ব্যাগ আছে, কিন্তু আমার হাতে কোনো ব্যাগ নাই। ওনার অভ্যাস হইল যে ওনার সাথে যে ব্যাগটা থাকে এটা তার পাশের লোকটা দেলায়, আর উনি খালি আগে। মানে আমার দিত কেমনে, আমি তো ছাত্র না। আর এরকম না যে উনি মুরব্বী, আমি কম বয়সের বাচ্চা, ব্যাগটা দিয়ে দিল, দিত কেমনে? আমার কম মানে না, আমার লঙ্গিটা খুললে গেছে, ব্যাগটাতে একটু ধরেন।
তো একজনের লুঙ্গি খুলে গেছে, আমি ধরতাম না। অন যেই মাত্র ব্যাগ ধরছি, অন বেটা লুঙ্গি কতক্ষণ লেগেছে, আরে ব্যাগ আর নেয় না। লুঙ্গি বিন্দার বাহানা দিয়া কাটছি আমার হাতে দিলেছে। ঠিক তেমনি হবে যদি দেখেন কোন দাড়িওয়ালা পত্র পত্রিকায়, যদি দেখেন কোন মাদ্রাসার ছাত্রকে দেখায়, তাহলে বুঝতে হবে মাদ্রাসার হুজুররা ছাত্ররা সরল প্রকৃতির বেশি হয়, সরল নিয়ে মাদ্রাসা যায় এবং মাদ্রাসা পড়লে একটা সরলতার দোষ পায়। কারণ জান্নাতের গুণ হইল আলুল জান্নাতে বুলহুন, জান্নাতি যারা হবে তারা সরল প্রকৃতির হবে। সুতরাং আলেম ওলামা যারা হবে, মাদ্রাসার ছাত্র যারা হবে, যত বুদ্ধিমানই হোক সরলের একটা দোষ থাকবে। এই সরলের দোষের কারণে এরকম বোমাটা ওই ব্যাগটার ধরেছেন বাবা, আমি বলবো ধরলে এবারে তো সরল মানুষ বলতেন। শাহজালাল রহমাতুল্লাহ মাজারের ইমাম এবং মাদ্রাসার প্রিন্সিপাল বড় হুজুর বড় দলের, ওনার কাছে ভিডিও মেশিন দিলেছেন দেখে দিচ্ছে। এই জিয়ান যদি বিমান বন্দর ধরা পড়লো, ওনার জায়গায় এটা কি, এটা কি ভিডিও মেশিন, ভিডিও কিতা, ভিডিও কিতা, আমি কিতা ভিডিও কিতা। ওনার ওনার নিয়ম আছিল কইতো আর কি যে আমি কিতেছে তো ভিডিও কিতেছে, আমার কিতেছে, আর জনে দিছে তো কিতেছে। কথা বুঝেন? আল্লাহ হুজুরের গিয়া জিগা, হুজুর লাখ সামান ব্যবহার করা জায়েজ নেই। উনি জিগাইন এটা কোন সময় লাগায়, গোসলের আগে না পরে? হুজুর গোসলের আগে লাগা, কথা তো দয়ে হলাই দিব, ওইটার জায়গায় লাভ কিতে। আলেম ওলামা, তোমাদের দুনিয়ার এগুলোর সাথে কোনো সম্পর্কই নাই, কিন্তু তারা জানে এদেশের থেকে আল্লাহর নাম, আল্লাহর রাস্তা যদি উঠাইতে হয় আলেম ওলামা উঠাইতে হবে, মাদ্রাসা শিক্ষা উঠাইতে হবে। আল্লাহর কসম, একজন আলেম থাকতে, এদেশের একজন মুসলমান থাকতে আল্লাহর আস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র বরদাস্ত করবে না। এই কারণে অগল দুষ্কারী মোল্লারা উঠে। আর তো হইল দুর্বল, তো এত দুর্বল আর কেউ নাই। আমরা আলিম ওলামার মতো দুর্বল তো আর নাই। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার হুজুর যাওয়ান লাগে সবের কাছে। আর মসজিদের ইমাম সাহেব ওনার সভাপতি Awami League, secretary B N P, cashier হলো জাতীয় পার্টি, উনি হলো খতমে ইউনূস ফরুন্না পার্টি। খতমে ইউনূস ফরুন্না ছাড়া আর কি পারবো না? আওয়ামী লীগকে খুশি করতে পারবো না, বিএনপি আওয়ামী লীগের দিলে গেলে বিএনপি চোখ উল্টায়, বিএনপির দিকে গেলে আওয়ামী লীগের চোখ উল্টায়। হ্যাঁ, করতো কিতা। এখন আসুন, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনারা দারোগা বানায় পাঠাইছি না, বাইরে মানুষ ভালো হয় না, বরং মানুষ আরো শক্ত হয়, আরো শক্ত হয়। এখানে বাইরে এরপর অভ্যস্ত হয়ে জায়গা, এখানে বাইরে কামায় না। রোগ এখানে নয়, রোগ ভিতরে। আল্লাহ নিজে বলে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা।